ছাগলটার মুখটা ফুলে একবারে দুমদুমে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মুখ ফুলে একবারে হাঁড়ি হয়ে গেছে। তো এই ছাগলটাকে সম্পূর্ণভাবে সুস্থ করেছি। তো রাত্রিতে ভিডিওটা করছি, যেহেতু এখন রাত্রি হয়ে গেছে। আমি ছাগলটা ঘরে এসে দেখলাম তো ছাগলটার মুখটা ফুলে এরকম অবস্থা। তো এমার্জেন্সি আমি রাত্রিতে ওকে ট্রিটমেন্ট করেছি এবং সকালে তার পরিস্থিতিটা কীরকম হয়েছে সেটাও এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ছোটন, আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমি আপাতত ওকে এখন একটা ছোট্ট মেডিসিন খাইয়ে দেবো, ওষুধ দুটো তিনটে ওষুধকে আমি মিক্স করে এখানে কেটে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়ে এটাকে পাউডার ফর্মে করে সেটা আমি এখন ওকে খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পর তাকে কিন্তু আমি 5টা থেকে 6টা ইঞ্জেকশন দেবো। তো আপনারা ভিডিওতে থাকুন, দেখতে থাকুন। আর এর রেজাল্ট কত তাড়াতাড়ি রিকভার হয় দেখতে পাবেন। অতি মানে ছাগলের যদি কোনো রকম কোনো অসুখ হয় ভিতর থেকে, তো অতি তাড়াতাড়ি ট্রিটমেন্ট করবেন, না তো ছাগলের কিন্তু বডি কাটতে থাকবে, খুব তাড়াতাড়ি ছাগলের ওজন কিন্তু নষ্ট হতে থাকে।
এখন দেখতে পাচ্ছেন আমার হাতে ইঞ্জেকশনটি, এই ইঞ্জেকশনটি আমি এখন এই ছাগলটাকে দিব। তো যে কোনো পশুকে ইঞ্জেকশন দেওয়ার আগে কিছু সতর্কতা অবলম্বন অবশ্যই করবেন। যে ইঞ্জেকশন দেওয়ার সময় সিরিঞ্জটা যাতে পশুর হাড়ে কোনোরকমভাবে টাচ না হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি কোনোরকমভাবে পশুর হাড়ে টাচ হয়ে যায় তাহলে কিন্তু পশুটা অক্ষম হয়ে যাওয়ার চান্স থাকবে। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করবেন।
এই ইঞ্জেকশনগুলো দেওয়ার সময়তে সেই নিয়মগুলো অবলম্বন করবেন যে যে ইঞ্জেকশনটা চামড়ার নিচে দিতে হয় সেটা চামড়ার নিচে দেবেন, যেটা মাংসতে দিতে হয় সেটা মাংসতে দেবেন, এবং যেটা আইভিতে মানে শিরাতে যেটা দিতে হয় সেটা কিন্তু শিরাতে দিতে হবে, তাতে কিন্তু রেজাল্ট ভালো পাবেন। তা আমি 5টা ইঞ্জেকশন করেছি ছাগলটাকে, পরপর 5টা ইঞ্জেকশন একদিনেই আমি করেছি রাত্রিতে, প্লাস আমি ওকে খাবার ওরাল মেডিসিনও দিয়েছি। তো তাতে কি হবে, রিকভারের চান্সটা খুব তাড়াতাড়ি দ্রুত কাজ হবে। আর অবশ্যই ইঞ্জেকশনগুলো কিন্তু আমি এক জায়গাতে দিইনি, ভালোভাবে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন তো আমি 5টা ইঞ্জেকশন কিন্তু 5 দিকে দিয়েছি। প্রথমে একটা ঘাড়ে দিয়েছি, তারপরে একটা বাম সাইডে দিয়েছি, ডান সাইডের পায়ে দিয়েছি এবং পিছনে দিয়েছি, পিছনের জাঙে। তো এরকমভাবে আপনারা কিন্তু এক জায়গাতে সব ইঞ্জেকশনগুলো দিবেন না। যদি ইঞ্জেকশন করতে হয় এমার্জেন্সি ক্ষেত্রে বেশি, 2টা 3টে 4টে, তো ছিটিয়ে ছিটিয়ে করলে কিন্তু সুবিধা হয়, ছাগলটারও ব্যথাটা অনুভবটা কম হবে। যেহেতু পশু তো আমাদেরকে বলতে পারে না যে তার ব্যথা কতটা হচ্ছে। তো অবশ্যই আমার ডোজটা কমপ্লিট করে দিয়েছি আপাতত। রাত্রিতে সে কেমন থাকছে সেটা দেখার বিষয় আছে, প্লাস সকালে তার কতটা রিকভার হচ্ছে দেখতে থাকুন ভিডিওতে। আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। তো এখন আমরা সকালে উপস্থিত হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এখন খাবার টাবার কিছু দিইনি, বের করেছি, রৌদ্র উঠে গেছে।
তো এখন দানা খাবারটা দেওয়া হয়েছিল, দানা খাবারটা খেয়েছে, খেয়ে ঘুরে বেড়াচ্ছে। দানা খাবারটা শেষ হলে তাদেরকে কাঁচা খাবারের ব্যবস্থা করা আছে, সেটা দেওয়া হবে। ফোলাটাও অনেকটাই কমে গেছে, খাওয়া দাওয়া করছে। দানা খাবার দিয়েছিলাম, তো দানা খাবারগুলো খাওয়া হয়ে গেছে, এখন ঘুরে বেড়াচ্ছে। তো মুখটা ফোলা দেখতে পাচ্ছেন অনেকটা কমে গেছে। তো এরকমভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন। আর পশুকে ট্রিটমেন্ট করার নিয়ম হচ্ছে 3 দিন, 5 দিন, 7 দিন। 3 দিনের কমপ্লিট যদি হয়ে যায় তো ভালো, না হলে 5 দিন, না হলে কিন্তু 7 দিন পর্যন্ত ট্রিটমেন্ট করতে হবে। তো এই মেডিসিন সম্বন্ধে, ইঞ্জেকশন সম্বন্ধে যদি আপনারা জানতে চান তো আমি পরের নেক্সট ভিডিওতে আমি তুলে ধরবো কী কী ইঞ্জেকশন করেছিলাম আর কি কি মেডিসিন দিয়েছি, যার ফলে দ্রুত ছাগলটা সুস্থ হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।